সরকারের পদ্ধতি চাই সইরাচার বুঝেন যা সেই অনেক হইছে ভাই অনেক দিন ধৈর্য ধরতে আমি তোমাদের রাজাকার বলছি তোমরা নিজেরা নিজেদের রাজাকার বানাইছো তুই কি বসস আমরা কি দেখি বসস বোসোস মুক্তি নাতিরা কোটা পাবে নাকি রাজাকার পাবে না তো কি রাজাকারের নাতিরা কোটা পাবে তুই দুইটা বৈষম্য তৈরি করছ রাজাকার মুক্তি যোদ্ধা মুক্তি না মানে কি রাজাকার না তুই তো বলস নাগরিক তো তুই তিনটা বৈষম্য করতি নাগরিক রাজাকার মুক্তিযুদ্ধ হইতো ভাবতাম ঠিক আছে আমাদের আলাদা রাখছো তুই দুইটাই করছো একটা রাজাকার একটা মুক্তিযোদ্ধা কি বলছো মুক্তিযোদ্ধা নাতিরা করতে পারবে নাকি রাজাকার রাতিরা না নাতি পুতিরা করতে পারবে এটা বলছেন এর শেষ কোথা যতক্ষণ না ও পদত্যাগ করবে ততক্ষণ কারণ ও যদি পদত্যাগ না করে আপনারা চিন্তা করেন ও যদি এটা শেষ চাইতো যদি শান্তিপূর্ণ চাইতো শান্তিপূর্ণ কোনো সমাধান চাইতো তাহলে আমার ভাইদের কেন দিলেন কেন মুক্তবা এটাও কিছু না কইরো মারা গেল সাইদের কথা বাদ দিলাম কারণ সাইদ বুক পাত্তা দিছিল সাইদ কি চিন্তা করে নাই যে ওরে সত্যি সত্যি গুলি করবে ও কিন্ত যেভাবে দাঁড়াইছিল ও মনে করতেছে যে ওর বিরুদ্ধ তো দেখা হয় তোরা গুলি করবে না কিন্তু ওই পুলিশ আছিল মানো মোলো তো মোলো তো আপনারা কার পদ দেখতে চাচ্ছেন আমরা সরকারের পদ চাই সইরাচার বুঝেন যা ঠিক আছে না অনেক হইছে ভাই অনেক দিন ধৈর্য দৰতি বাসীদের ভাইয়ারা বলে যে আমাদের হল খুলতে দাও আরে ভাই তোদের হল খুলবে না তো জানে হল খুললেই হল খুললেই তো আরও স্টুডেন্ট বেড়ে যাবে এটা জানে তো একজন নামও এক থেকেই কিন্তু সংখ্যা শুরু হয় এক থেকে সংখ্যা শুরু হয় আমরা সবাই ভয় পেয়ে সবাই মনে করে যে হয়তো আমি একাই নামতেছি এটা মনে করে বুঝছো যে আমি একাই হয়তো নামতেছি একজন নাইমা দেখো না আমরা তো নেমে গেছিলাম কালকে কিন্তু কালকে কেউ আমাদের স্টুডেন্ট কত কম ছিল ভাই এরা দেখছেন না আমাদের গাড়ি নামাই দিছিল পুলিশের যে ধরে নিয়ে যাবে ওদের ওদের গাড়ি নাইমা মানে ধরে নিয়ে যাবে এই জন্য আমি ওদের পুলিশ হলো কেমন জানেন সার্জেন্ট তো চিনিয়ে নি সার্জেন্টরা রাস্তায় পাঁচশো টাকার জন্য কেমন করে এটা তো জানিনি আপনারা পুলিশ হচ্ছে মানে কি বলবো হ্যাঁ আমি কালকে দুশো টাকা নিয়ে ওদের সামনে এখানে কেউ ভিডিও করছে নাকি জানি না তুমি দেখছো না দুশো টাকার সামনে ওদের নিয়ে ওরা হচ্ছে হাইকোর্টের গেটে রুই পারে এমন করতেছি নি বা ওরা মনে হইতেছে